নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা সবসময় বলি যে তোমাদের মতো ভিউয়ার্স, তোমাদের মতো সাবস্ক্রাইবার মানে আমাকে এত মোটিভেট করেছে, আমাকে এত সাপোর্ট করেছে, মানে তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এভাবেই তোমরা আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। তো আজকে যে ব্যাপারে তোমরা দেখেছো ভিডিওতে, হ্যাঁ, একটা Love spell, এবং এটা এতটা পাওয়ারফুল love spell যে মানে love spell করতে করতে হয়তো উইদিন 2 আওয়ার্স তোমার কাছে কল চলে আসবে, তোমার প্রিয় মানুষের যে কল তুমি ম্যানিফেস্ট করতে চাইছো তোমার কাছে আসবে। হ্যাঁ, কিন্তু বন্ধুরা এর মধ্যে একটা কথা আছে, কথাটা হচ্ছে তোমাদের ইন্টেনশন, তোমাদের যে ইন্টেনশন, তোমাদের মনের ফিলিংস, ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু তোমাকে ডেভেলপ করতে হবে। তো যাই হোক, সে ব্যাপারে ভিডিওতে বলবো আগে যে কিভাবে কি তোমাদের করতে হবে। তো আমি ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি সে কথাটা আবারও বলছি যে আমার চ্যানেলে যারা নতুন, যারা আমার চ্যানেল প্রথমবার দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তার কারণ আমার চ্যানেলে law of attraction related, motivation related এবং বিভিন্ন ধরনের Love spell, অ্যাঞ্জেল নাম্বার সব কিছু মানে আমি এইসব নিয়েই ভিডিও বানাই, যা তোমাদের জীবনে চলার পথে অনেক অনেক কাজে লাগবে। তো বন্ধুরা চলো আর বেশি সময় নেব না, ভিডিওতে যাই। কি করে করবে লাভ স্পেলটা। দেখো, এটা করার জন্য খুব একটা কিছু দরকার নেই, জাস্ট একটা সাদা পেজ এবং একটা পেন লাগবে। পেনটা কি কালির নেবে? সব থেকে বেস্ট হয় যদি পিঙ্ক কালি নাও, পিঙ্ক কালার কিংবা রেড কালার যদি নাও সব থেকে বেস্ট হয়। যদি না থাকে তাহলে তুমি ব্লু কালার নিতে পারো, বাট ব্ল্যাক কখনোই নেবে না, ঠিক আছে? ব্ল্যাক ছাড়া তুমি পিঙ্ক এবং ব্লু, পিঙ্ক হলে সব থেকে বেটার, না হলে ব্লুও তুমি নিতে পারো। এই দুটো কালার ইউজ করবে। তো কি করবে দেখো, প্রথমেই যে সাদা কাগজটা নেবে, সাদা কাগজ একটা A4 size কাগজ নিও, ঠিক আছে, মানে একটু বড় A4, যেটা নর্মাল যে কাগজ হয় সেই কাগজটা নেবে। এবং কাগজের একদম উপরে তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা যে কিভাবে আমি করেছি, তাও মুখে তোমাকে বলে দিচ্ছি। এবার স্ক্রিন পেজের একদম উপরে তুমি একটা ক্লাউড আঁকবে, মানে মেঘ, ক্লাউড। এবার দেখো, ড্রয়িং যেরকমই হোক, তুমি খারাপ ড্রয়িং করো কি ভালো করো, ভালো ড্রয়িং করো সেটা ম্যাটার নয়। মেন হচ্ছে তুমি যে ইন্টেনশনটা দিয়ে ড্রয়িং করছো সেটাই হচ্ছে ম্যাটার করে। তো তুমি খারাপ কি তোমার ঠিক হচ্ছে না, খারাপ হচ্ছে হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তোমার ইন্টেনশনটা যেন ঠিক থাকে। তুমি প্রথমে মেঘটাকে ড্রয়িং করলে, ঠিক আছে, জাস্ট ক্লাউডটাকে ড্রয়িং করলে, ড্রয়িং করার পর তুমি তার নিচে লিখবে যে কল মি, মানে তোমার যে প্রিয় মানুষের নাম, ধরো আমি আমার একটা জাস্ট নামের এক্সাম্পল দিচ্ছি, রমা, ঠিক আছে, আমি চাইছি রমা আমাকে কল করুক, তাহলে লিখবো আমি কি, কল মি রমা।
নাও, এইটা লিখবে। এটা লিখে ঠিক ক্লাউডের নিচে এইটা লিখে এর নিচে 3 টাইম আন্ডারলাইন করে দেবে, 3 টাইম আন্ডারলাইন, ঠিক আছে, হয়ে গেল। এবার তোমাকে তার নিচে একটা চিঠি লিখতে হবে। চিঠি, চিঠি ইন the sense মানে তোমার কিছু ফিলিংস, সেই ফিলিংসগুলো তুমি ওই পেজে শেয়ার করবে। তুমি যেভাবেই লিখতে পারো, তুমি বাংলাতে লিখতে পারো, ইংলিশে লিখতে পারো, তোমার যে ভাষা, তোমার যেটাই তুমি কমফোর্টেবল ফিল করো নিজেকে, সেটাতেই তুমি মানে লিখবে। তুমি কি লিখবে আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এবার তুমি তোমার মতো লিখতে পারো, তোমার যা ফিলিংস তুমি লিখতে পারো। তুমি লিখবে মানে ধরো লিখবে যে I miss you Rama, I miss you so so much, ঠিক আছে, কিংবা আমি তোমাকে খুব মিস করছি, তুমি আমাকে কল করো, আমি চাচ্ছি তুমি আমায় কল করো, তোমার সঙ্গে আমি অনেক অনেক কথা বলতে চাই, অনেক কিছু শেয়ার করতে চাই। এই যে ফিলিংস, সরি, এই যে তোমার মনের ভিতরে যে ফিলিংস, সেই ফিলিংসটা তুমি একটা মানে চিঠির মতো করে একটা পুরোটা লিখবে। ওই পেজের মধ্যে যতটা জায়গা আছে তুমি যতটা পারো, তুমি কম লিখতে পারো, বেশি লিখতে পারো, সেটা তোমার ওপর ডিপেন্ড করবে, কিন্তু ওই চিঠিটা কিন্তু তুমি লিখবে, ঠিক আছে। ওটা লিখবে মানে তোমার যা ফিলিংস, সেই ফিলিংসগুলো ওর মধ্যে লিখবে। এবং শুধু লিখলে হবে না, তুমি যখন লিখছো তুমি সেই ফিলিংসটাকে অনুভব করবে, ঠিক আছে, সেটাকে ভাববে যে ও তোমাকে কল করেছে, তুমি খুব ওর সাথে কথা বলছো এবং তোমার মনের যে কথাগুলো, সেই কথাগুলো তুমি ওকে বলছো। এই যে ফিলিংসটা দিয়ে তুমি লিখলে, যতটাই লিখলে, লেখা হয়ে গেল। লেখা হওয়ার পরে তুমি নিচে তোমার নাম, তুমি যে মানে যেভাবে আমরা চিঠি লিখি, ঠিক আছে, যে your love once কিংবা তোমারই, শুধু তোমারই, যেভাবে আমরা মানে লাস্টে দিই যে তোমারই প্রণব, কিংবা তোমার যে নাম, আমি আমার নাম বললাম প্রণব, ঠিক আছে, তুমি তোমার নাম দিয়ে সেইভাবে লিখবে। লিখে ওই জায়গাটা তুমি 3 টাইম আন্ডারলাইন করে দেবে, 3 টাইম, ঠিক আছে। 3 টাইম আন্ডারলাইন কেন, মানে 3 নাম্বার, নাম্বার 3 কে এখানে আমি কাজে লাগাচ্ছি, মানে তুমি কাজে লাগাচ্ছ। তো এই ডিটেলস ব্যাপারটা হলো। তুমি প্রথমে তাহলে আরেকবার বলে দিই কি করবে। প্রথমে ক্লাউডের ছবি আঁকলে, ঠিক আছে, ক্লাউডের ছবি আঁকার পরে তুমি নিচে লিখলে যে কল মি, তার যাই নাম হোক না কেন, ঠিক আছে, আমি ধরো বলছি রমা, কল মি রমা নাও, লিখে 3বার আন্ডারলাইন করে দিলে। লেখার পরে তুমি তার নিচে তুমি একটা চিঠি লিখলে। চিঠি মানে তোমার যে ফিলিংস, তুমি ওকে যা যা বলতে চাও, ঠিক আছে, সেই জায়গাগুলো তুমি ওকে লিখলে। লেখা হয়ে গেল। লেখার পরে তার নিচে কি লিখলে, মানে তুমি তোমার যে মানে ইয়োর্স লাভ ওয়ান কিংবা যেটা তুমি যাও লিখে তোমার নামটা লিখলে। এবার তোমার নামটা যে লিখলে, সেই তোমার নামে লেখার নিচে 3বার আন্ডারলাইন করে দেবে। পুরো ফিলিং মানে পুরো স্পেল ওয়ার্কটা করলে, করার পরে এবার ওই পেজটাকে কি করবে, 3 টাইম ভাঁজ করবে, 3 টাইম, ঠিক আছে, মানে এইভাবে 1, 2 3, 3 time fold করবে। ফোল্ড করার পর ওটাকে তুমি পিলোর নিচে রাখতে, মানে বালিশের নিচে রাখতে পারো। বালিশের নিচে রেখে ওই বালিশে তুমি মাথা দিয়ে ঘুমাবে। যখন তুমি বাইরে যাবে তখন তুমি পার্সে রাখতে পারো, কিংবা তোমার ব্যাগে যেখানে ইচ্ছা রাখতে পারো। মানে এই দুটো জায়গায় তুমি রাখতে পারো, ঠিক আছে? মানে ওটা যেন তোমার টাচে থাকে, মানে সবসময় না থাকলেও যখন তুমি বেরোচ্ছ তখন টাচে থাকছে, যখন তুমি রাতে ঘুমাচ্ছ কিংবা বিছানায় শুয়ে আছো তখন তুমি বালিশের নিচে রাখলে। বন্ধুরা বিশ্বাস করো, এই স্পেলটা ওয়ার্কটা করো, দারুণ দারুণভাবে পাওয়ারফুল ওয়ার্ক এবং দুর্দান্তভাবে কাজ করে, ঠিক আছে? এটা আমি নিজে অনেকবার কাজে লাগিয়েছি এবং এর ফল পেয়েছি, তাই তোমাদের কাছে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি তোমরা আমার ভিডিওটা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই থামস আপ দেবে এবং তোমরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করো। তাহলে আমাকে তোমরা অনেক মোটিভেট করবে। তোমরা মোটিভেট করো, আমি জানি তোমরা প্রচুর প্রচুর মোটিভেট করো এবং এইভাবেই আমার পাশে থেকো, সেটাই তোমাদের কাছে আমার অনুরোধ। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং বি পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.